বাবাই ধোকার ডালনা খাবে আজকে?
হ্যাঁ, করো।
প্রথমে আমি সারা রাতের জন্য ডালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেব।
কথা শুনে
পরের দিন সকালবেলা একটু জল ঝরিয়ে ডালের মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, চিনি, নুন আর আদা দিয়ে দেবো। আমার আদার ক্লিপটা নেওয়া হয়নি। দিয়ে ভালো করে বেটে নেব। দিয়ে গ্যাসে গ্যাস জ্বালিয়ে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে জিরে দিয়ে দেবো
তুমি আমার
আর সামান্য হলুদ দিয়ে দেবো।
আসো না তো।
দিয়ে তার মধ্যে ডাল বাটাটা দিয়ে দেবো।
কথা শুনে বকুল হাসে কই তাহার মতো তুমি
ভালো করে ডাল বাটাটাকে ভেজে নেব।
হাসো না তো।
এই সময় একটু কষ্ট হবে, ভালো করে টাইট টাইট খুব শক্ত হওয়ার আগে তুলে নেব ডাল বাটাটাকে। দিয়ে একটা খবরের কাগজে দিয়ে, তোমাদের বাটার পেপার থাকলে বাটার পেপার নিতে পারো, দিয়ে ভালো করে আগে সেট করে নেব। যেহেতু বাটাটা এখন গরম, তার জন্য আমি থালা দিয়ে সেট করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে ভালো করে ধোকার মতো করে কেটে নেব।
যেমন করে মেঘ যায় গড়ে আকাশ পাড়ে
দেখো আমার ধোকার মতো কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেবো একে।
মেঘ যায় গড়ে, যেমন করে সে হাওয়ায়
এগুলোকে কিন্তু সর্ষের তেলেই ভাজতে হবে, তবেই কিন্তু সুন্দর একটা গন্ধ আসবে এবং টেস্টও দারুণ হবে। লাল লাল করে আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এই দেখো, এগুলোকে কিন্তু এরকমই ভাতের সঙ্গে খেলেও খুব সুন্দর লাগবে। এবার ধোকার ডালনা বানানোর জন্য এবার একটা আমি মশলা তৈরি করে নেব, যার মধ্যে দেবো গুঁড়ো লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কা, হলুদ, নুন, তারপরে দেবো জিরে পাউডার, তারপরে দেবো আমি চিনি। দিয়ে সবগুলোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো।
চাঁদের আলোয় রাত যায় যে ভোরে, তাহার মতো তুমি করো না
হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দুটো তেজপাতা দিয়ে দেবো। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা,
আলোয় রাত যায়
তারপরে দিয়ে দিলাম একটা গোটা এলাচ, একটু মুখটাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি।
তুমি করো না কেন ওগো ধন্য মোরে।
এবার এগুলো ভালো মতো ভাজা হতে হতে এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে। ভালোভাবে নেড়ে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো আদা বাটা।
নিড়ে একটি পাখি সাথী রে কাছে তার নেই গো ডাকি, যেমন
আদাটাকে দিয়ে ভালোভাবে ভেজে নেব।
একটি পাখি
আদাটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো বাটাটা।
গো ডাকি, যেমন করে সে
টমেটোটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে, খুব চিটকাচ্ছে তো তার জন্য একটু ঢাকা দিয়ে দেবো।
তুমি আমায় কভু ভালো
এই দেখো টমেটো থেকে তেল বেরানো শুরু হয়ে গেছে। এবারে ওই জল দিয়ে গুলে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম,
কথা শুনে বকুল
দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তাহার মতো তুমি আমার কথা
ছোটো বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি দিয়ে দেবো সেদ্ধ আলু।
ধরার
আলুটা দিয়ে আলুটার সঙ্গে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। একদম যখন শুকনো শুকনো হয়ে আসবে একটু আমি ঢাকা দিয়ে দেবো।
কাছে কভু আসো না তো।
দেখো আমার মশলাটা অনেকটাই কষানো হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি গরম জল।
কই তাহার মতো তুমি আমার কথা শুনে
একটু বেশি করে গরম জলটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। ভালোভাবে ফোটানো হয়ে গেলে আমি একে একে ধোকাগুলো দিয়ে দেবো। সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে ভালোভাবে ফুটে গেলে আমি ওরকম তরকারিটা নামিয়ে নিয়েছি। এবার নামিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ঘি, একদম সামান্য একটু গরম মশলা, আর দিয়ে দেবো কসুরি মেথি। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
দারুণ দারুণ,
ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে।
সত্যি ভালো।